মালদ্বীপ শহর আছে, মালদ্বীপ নামের একটা দেশ আছে, পুরা আরবের কিনারা কিনারা, মানে সাগরের কিনারে মালদ্বীপ শহর। সেখানে উঠে গেল, কিনারে বসছে, আহারে কিচ্ছু চিনি না, কিছু চিনি না, কই যায় কই যায়। এমনি টাইমে হাফিজ আবুল বারাকাত এক কিনারায় বসে আছে, জেলিরা মাছ ধরতে গেছে, গিয়ে দেখে আহারে ছোট্ট বালক, মানে জওয়ান, এখনো দাঁড়িয়ে হয় নাই, পূর্ণিমার চাঁদের মতো চেহারা। এবার জেলিরা তার উঠায় নিল, নিয়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে গেল। ওই যুগের ওই মালদ্বীপ শহরে একজন হিন্দু মহিলা ছিল, একজন খ্রিস্টান মহিলা ছিল। ওই মহিলার কোনো ছেলে ছিল না, একটা মাত্র মেয়ে ছিল, একমাত্র মেয়ে। উনি একটা ছেলে তালাশ করে হঠাৎ করে বাজারে খবর পাইয়া গেছে, গিয়ে দেখে আহারে একটা যুবক, চেহারা তো সুন্দর, যাই দেখে তারই মায়া লাগে, যাই দেখে তাই মায়া লাগে। এবার মহিলাটা বললেন, একে আমার কাছে বিক্রি করো। এবার বলো কত দিবা? বলে যত চাও তত দেওয়া হবে। কথা বুঝছেন? যত লাগে তত দেব। চড়া মূল্য দিয়ে এই ছেলেকে বাড়িতে আনা হলো। আনার পর যুবক যুবক এমনি সময় তার মার বাড়িতে থাকে, ওই হিন্দু মহিলাকে মা বলে ডাকে, কিন্তু তার বাবা নাই। একদিন হঠাৎ করে এসে দেখে মা চোখের পানি সেরে সেরে কান্দে। এবার বলে, ও মা কেন কান্দেন, কেন কান্দেন? এমনি টাইমে মা বলে, ও বাবা তোমারে বলে লাভ নাই, আমি কেন কান্দি তোমারে তো বলে লাভ নাই। সন্তান মানে না। হাফিজ আবুল বারাকাত বলে, মা একটু আমারে বলুন দেখি কি করা যায়। এমনি সময় হাফিজ আবুল বারাকাতের কথা শুনে মা বলে, ও বাবা তোমাকে বড় যত্ন করে অনেক টাকা দিয়ে কিনে আনছি, বড় মহাব্বত হয়ে গেছে, আমার ছেলে সন্তান নাই, এতদিন আমি ছেলে সন্তানের অভাবে ছিলাম, আজকে মনে হয় আজকে থেকে আমি মেয়ে সন্তানের অভাবী হয়ে গেলাম। বলে কেন কেন কেন? বলে আমাদের দেশের নিয়ম হলো প্রতি বছর একটা শিডিউল হয়, মানে মানে নদী থেকে একটা, ওই আরব সাগর মালদ্বীপ শহর থেকে, মালদ্বীপ সাগর থেকে একটা শিডিউল আসে, এসে আমাদের ক্ষতি করে সব কিছু শেষ করে দেয়। কিছুদিন আগে বাদশা স্বপ্নে দেখছে, স্বপ্নে দেখছে, স্বপ্নটা হলো প্রতি বছর আমাবস্যার রাত্রিতে, আমাবস্যার রাত্রিতে গভীর রাত্রে যদি একজন সুন্দরী রূপসী রমণী যদি মেয়েকে যদি ওই মন্দির, রাম মন্দির নামে একটা মন্দির আছে মালদ্বীপ সাগরের কিনারে যদি রেখে দিতে পারে, ওই মেয়েটাকে ওই দানব এসে খেয়ে ফেলবে, সারা বছর আর কোনো ক্ষতি হবে না। রাজশাহ স্বপ্নে দেখছে, এবার প্রতি বছর একটা মেয়েকে দেওয়া হয়, তবে কপাল খারাপ, এই বছর আমার মেয়ের নাম লটারিতে পড়ে গেছে, আমার মেয়েকে নিতে আসবে। এতদিন ছেলের অভাবে ছিলাম, আজকে থেকে মনে হয় মেয়ের অভাবই হয়ে গেলাম, একমাত্র মেয়ে আমার। এমনি সময় হাফিজ আবুল বারাকাত বলে, মা কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না মা গো, সুযোগ দেন, আমার একটু সুযোগ দেন, আপনার মেয়েকে দিতে হবে না, আমি চলে যাব, আমি চলে যাব। এবার মা বলে, না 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 ও বাবা, তুমি অন্য মায়ের সন্তান, তোমার মহাব্বত করে আনছি, তোমার দেওয়া হবে না। ছেলে বলে, মা চিন্তা করবেন না, আমার এখনো দাড়ি পর্যন্ত ওঠে নাই, আপনার মেয়ের পোশাক আমারে পরায় দেন, আমারে বিদায় দিয়ে দেন। মা মানে না। ছেলে বলে, মা চিন্তা করবেন না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম, যত বড় দানব হোক না কেন, দানবের সঙ্গে আমি মোকাবেলা করার জন্য তৈয়ার। নারে তাকবীর। এমনি টাইমে হাফিজ আবুল বারাকাত মানে না, তিনাকে পাঠিয়ে দেওয়া হলো। হাফিজ আবুল বারাকাত উনাকে যখন প্রশাসনিক লোক এসে মালদ্বীপ সাগরের কিনারায় বসায় দিল, রাম মন্দিরে ঢুকিয়ে দিল, তালা লাগিয়ে দিল। সকালবেলা যখন পুলিশ আসবে, এর আগে আগে গভীর রাত যখন হয়ে গেল, হাফিজ আবুল বারাকাত অপেক্ষা করে দানব কখন আসে, কখন। এবার হাফিজ আবুল বারাকাত দেখে, হ্যাঁ ঠিক তাদের কথা মোতাবিক রাত যখন গভীর হয়, আর ওই সাগর থেকে ঢেউ আসতেছে, ঢেউ, পানি উঁচা হয়ে আসতেছে। হাফিজ আবুল বারাকাত বলে, পানি আসা দেখে আমি আমার কালাম শুরু করে দিলাম, আল্লাহর কালামুল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলাম। ঢেউ আসে আসে আমার তেলাওয়াত যাওয়া শুরু হয়ে গেল, ঢেউ আসতেছে, তেলাওয়াতে যাইতেছে। এক সময় দেখা গেল আমার তেলাওয়াতে ঢেউ মুখরিত হয়ে গেল। দানবের মুখে যখন তেলাওয়াত পড়ে গেল, আল্লাহর কসম কসম কসম, আল্লাহর কসম, আল্লাহ পাকের কসম রে, আমার তেলাওয়াতের আওয়াজ শুনে দেও কোথায় পালাইলো, সারা রাত চলে গেল, দেওয়ার খুঁজে পাইলাম না।
এমনি টাইমের সকালবেলা প্রশাসন আসছে, এসে বলে, আহারে, এখানে তো কোনো মেয়ে নাই, ছেলে বসে আছে। এ ছেলে, তোমার বাড়ি কই? বলে, অমুক জায়গায়। তুমি কেমনে আসলে? বলে, এমনে এমনে। এমনি সময় হাফিজ আবুল বারাকাতকে নিয়ে রাজার দরবারে নেওয়া হলো। রাজা বলে, কি খবর, কারে আনছো, মেয়ে কই? কারণ লাশ তো আনা লাগবে, ঠিক কিনা? এবার জিন্দা ছেলে আনছে। বলে, রাজা গো, এমন এমন ঘটনা, তাকে আমরা রেখে আসছি, কাপড় পরিধান করা ছিল, দেখি নাই, মেয়ে ভেবে রেখে আসছি, গিয়ে দেখে এই সন্তান বসা। ও সন্তান, তোমার নাম কি? বলে, আবুল বারাকাত। বলে, হাফিজ আবুল বারাকাত। কি ঘটনা? বলে, এমন এমন ঘটনা, সারা বছর অনেক মেয়েকে খেয়ে ফেলছে, আজকে এমন কালাম আমি জানি, এমন কালাম আমি জানি, দেও তো দূরের কথা, কথা দিলাম রে, আমি হাফিজ আবুল বারাকাতের একদিনের তেলাওয়াতের বদৌলতে কিয়ামত আসবে, আর কোনদিন দেও আসার সুযোগ হবে না। বাদশা বলে, হাসাই? বলে, হ্যাঁ। বাদশা বলে, আগামী বছর দেখা যাবে, আগামী বছর এই রাতে তোমাকে সেই জায়গায় রাখা হবে, সকালবেলা যদি ঘুরে আসতে পারো, কথা দিলাম রে, তোমার ধর্ম গ্রহণ করে নেব। এমনি টাইমে তার রাখা হলো। ওই জায়গায় যখন রাখা হলো, রাখার পর হাফিজ আবুল বারাকাত বলে, আমি ওই দিনের অপেক্ষায় আছি, কারণ দাওয়াত তো দিতে পারি না, মালদ্বীপের 100% সব কাফের। এমনি সময় আবুল বারাকাত বলে, আমি অপেক্ষায় রইলাম। ওই রাত চলে আসলো, আমাকে রাখা হলো। ওই জায়গায় রাখার পর সকালবেলা যখন ঘুরে আনলো, বাদশা বলে, হাসাই, তোমার কথাই ঠিক, তবে ওয়াদা মোতাবিক আমাদের গোটা দেশের মানুষ আজকে ওয়াদা মোতাবিক তোমার হাতে হাত দিয়া তোমার ধর্ম ইসলাম গ্রহণ করে নিলাম। একটা যুবকের কারণে আজকে মালদ্বীপের খবর নেন, যে জায়গায় একজন মুসলমান ছিল না, আজকে 100% মুসলমান। তাহলে যুবকের মতো যুবক হলে তার দাম আছে না নাই? উনিও তো যুবক। এই জন্য ভাইয়েরা আমার, ও বন্ধুগণ, আর লম্বা নয়। 3 নম্বর গুণ হলো যার অন্তর মসজিদের সঙ্গে মহাব্বতে লটকা থাকে। মসজিদ কার ঘর? আরো জোরে, আরো জোরে, কার ঘর? মসজিদ আল্লাহর ঘর। 4 নম্বর হলো রাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর নবী বলেন, যারা একজন আরেকজনকে মহাব্বত করবে আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য মহাব্বত, আল্লাহর জন্য পৃথক, আল্লাহর জন্য একত্রিত হওয়া। এই যে আপনারা একত্রিত হয়েছেন, কার জন্য হয়েছেন? আল্লাহর জন্য হয়েছেন। এই যে আমরা আজকে ড্রাগস যারা সেবন করে তাদের নিকটে গেলাম না, কার জন্য যাই নাই? আল্লাহর জন্যই যদি না যায়, আজকে আমারে মহাব্বত করছেন কার জন্য? আল্লাহর জন্য মহাব্বত, আল্লাহর জন্য।